ও মাই গড, দেখেন ক্যামেরা হাইটে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ওই দেখেন ভাই দূরে চলে গেছে ভাই, দূরে চলে যাচ্ছে ওই দেখেন।
ভাই ভূতটা আগে দৌড়ে চলে যাচ্ছে ভাই।
ও মাই গড, এই দেখেন ভাই, ও মাই গড, দেন ভাই ক্যামেরা দূরে যাচ্ছে।
আরে এ ভাই কি করছে?
ওই দেখো মুখে একটা কি রয়েছে দেখেন ভাই, লাল লাল কি একটা।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে না ভালো মতন। হ্যাঁ ভাই, ওরা ভাই,
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, গায়ে লাগাচ্ছে। ও ভাই, ও ভাই, ও ভাই, পিছিয়ে যান একটু।
ভাই কি হলো ভাই?
ও মাই গড,
ভাই কি হলো ভাই? এই এই তুই কি করছিস এটা?
ও মাই গড, ভাই এদিকে আসেন।
কি ছুঁড়ে মারলি তুই বল? চলেন ভাই,
তো দর্শকরা, আজকে আমি একটা অন্য একটা জায়গায় চলে এসেছি, একটা শ্মশান এলাকায়। এই জায়গাটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে আমি যাব, আসো।
চলো ভাই।
একটা আমাদের এখানে গ্রামের লোকজন বলেছিল কি এখানে কোনো একটা তান্ত্রিক কোনো কালো জাদু করতেছে কি না কি।
হ্যাঁ ভাই
ও মাই গড, এদিকে আসেন ভাই, হয়তো সত্যি ভাই কালো জাদু করছে ভাই, আসেন।
চলেন ভাই, দ্রুত চলেন ভাই। হ্যাঁ ভাই, কিন্তু আমরা ওই লোকটার কথা শুনলাম না তো ভাই। আমাদের সাথে কি হতে চলেছে ভাই?
ও মাই গড, একটু ওই দেখেন ভাই, দেখাচ্ছে ভাই, ক্যামেরা দেখাচ্ছে।
ও দেখেন ভাই, না ভাই, ওই না ভাই, হালকা হালকা দেখা যাচ্ছে ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন। ও মাই গড, ওই দেখেন ভাই কি করতেছে।
তাই তো ভাই।
Oh my god, oh my god, দেখেন ভাই এই তাল গাছের পুরো দেখেন ভাই, এই তাল গাছের নিচে ভাই।
হ্যাঁ ভাই,
ও মাই গড, ও দেখেন ভাই পাগল হয়ে গেছে মনে হচ্ছে, পাগল হয়ে গেছে মনে হচ্ছে।
ওটা কি তান্ত্রিক ভাই নাকি ভাই?
ও মাই গড, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। ও মাই গড, এই কি অবস্থা ভাই, দেখেছেন?
হ্যাঁ ভাই, ভাই ভূতটা দাঁড়িয়ে আছে ভাই।
দেখছেন ভাই? ও মাই গড ভাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন ভাই।
হ্যাঁ ভাই,
ও ভাই দেখেন ভাই, দেখেন ওই দেখেন ভাই। ও মাই গড, এই কি অবস্থা, এদিকে আসেন।
ভাই এ কি অবস্থা?
ও মাই গড, দেখেন ক্যামেরা হাইটে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ওই দেখেন ভাই দূরে চলে গেছে ভাই, দূরে চলে যাচ্ছে ওই দেখেন।
ভাই ভূতটা আগে দৌড়ে চলে যাচ্ছে ভাই।
ও মাই গড, এই দেখেন ভাই, ও মাই গড, দেন ভাই ক্যামেরা দূরে যাচ্ছে।
আরে এ ভাই কি করছে?
ওই দেখো মুখে একটা কি রয়েছে দেখেন ভাই, লাল লাল কি একটা দেখা যাচ্ছে ভাই, ক্যামেরা নাও দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে না ভালো মতন।
এদিকে আসেন ভাই। ও মাই গড, এই দেখেন ভাই ওই দ্বিতীয় নাম্বার তাল গাছের ওই দিকে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ওই দেখেন ভাই ওর মুখে একটা লাল কালারের কি, দর্শকরা ওর মুখে একটা লাল কালারের কি একটা দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো নাও দেখা যেতে পারে, কিন্তু ওর মুখে একটা লাল কালারের একটা পটলির মতো কি একটা আছে।
লাল কালারের ভাই।
হ্যাঁ ভাই ওই দেখেন, আর ওই দেখেন ভাই, ও my god, oh my god, এইদিকে কি করছে ভাই?
ভাই রে ভাই,
ও মাই গড, দর্শকরা তো দর্শকরা এই দেখেন ভাই, এই এই তাল গাছের এখানে ভাই, পিছিয়ে আছেন ভাই।
ভাই আমাদের দেখে নিয়েছে ভাই হয়তো। ভাই আমাদের দেখে নিয়েছে, এদিকে আসছে ভাই।
ওই দেখেন দর্শকরা, ওই দেখেন মুখে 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 দেখা যাচ্ছে, ওই দেখেন লাল কালারের একটা কি একটা ঝুলছে ভাই। আর ওই ওই দেখেন ভাই এদিকে আগে আসছে ভাই, পিছিয়ে যান ভাই, আপনি পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান ভাই।
হ্যাঁ ভাই,
ও মাই গড, এদিকে আসেন ভাই,
ভাই কি ধরনের গাছ রয়েছে এখানে ভাই।
তুই তো এদিকে আসেন। এই দেখেন, ওই দেখেন ভাই, ও ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই।
ভাই দুজন। ওরে ভাই, ওরে ভাই,
ও মাই গড, ওইদিকে কি একটা ছিল ভাই, উকি মারছে ভাই। ও মাই গড, এই কি অবস্থা করতেছে ভাই। ওই দেখেন ভাই, এই কি অবস্থা ভাই।
ওই দেখেন ভাই,
মাই গড, ও দেখেন, ও মাই গড, ওর কি হচ্ছে দেখেন ভাই।
ভাই আবার আবার সেরকম ভাবে আসছে ভাই।
চুপ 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 ভাই। দর্শকরা, ও মাই গড, দেখেন দর্শকরা কেমন করে ডাকছে ভাই।
হ্যাঁ ভাই,
ও মাই গড, দেন আবার উল্টো উল্টো মারা শুরু করছে ভাই।
ভাই ওর দিকে মুখ রয়েছে ভাই, উল্টো ভাবে ওর দিকে মুখ রয়েছে, ভূতটার দিকে ভাই।
ও মাই গড, হ্যাঁ ভাই, ও দেখেন ভাই। আর দর্শকরা ওই ভূতটার জন্য আমাদের কি একটা বলার চেষ্টা করছে, ও বলে আমাদের বলছে কি ধরে নিয়ে আয়।
বললো ওদেরকে ধরে নিয়ে আয় ভাই।
আরে এদিকে আমাদের দিকে এদিকে এগিয়ে আসছে ভাই। ও মাই গড, ও মাই গড, দেন ভাই এই যে কি অবস্থা ভাই, পিছিয়ে দেখেন ভাই।
ভাই দেখা দেন ভাই, তাল গাছগুলো দেখা দেন। এই দেখেন ভাই সারি সারি।
Oh my god, oh my god, oh my god, ওই দিকে তো উড়ে আসছে ভাই।
ওরে ভাই, হ্যাঁ ভাই,
ও মাই গড, দেখেন ভাই, ভাই পিছিয়ে যান ভাই।
ক্যামেরায় মনে হয় ধরা পড়ে নাই ভাই, উড়ে আসছে ভাই।
ও মাই গড, এদিকে তাকিয়েছে ভাই, ওদিকে ওদিকে ভাই তাল গাছের ওদিকে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
তো দর্শকরা এই জায়গায় দীর্ঘতম, হ্যাঁ ভাই।
ভাই ভূতটা ওর ক্রমশ ভাই পিছে পিছেই আছে ভাই।
আর দর্শকরা এই তাল গাছগুলো দেখেন, এই তাল গাছের এখানে আবার যাচ্ছে ভাই।
দেখেন ভাই,
ও মাই গড ভাই, ও ভাই এদিকে তাল গাছের উপরে উঠতেছে।
ভাই এই সাইডে একটু আলো মারেন ভাই। কোথায় ভাই?
ও ভাই এ কি অবস্থা হয় ভাই, পিছিয়ে আসেন ভাই।
ওরে ভাই কি অবস্থা ভাই, ভূতটা ওঠার চেষ্টা করছে ভাই।
ও মাই গড, ও মাই গড, দেন ভাই কি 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 করতে। ও মাই গড, দেখেন উঠে পড়তেছে ভাই।
ভাই ভূতটা ওঠার চেষ্টা করতেছে ভাই।
Oh my god, oh my god, এদিকে আসতেছে, ধাবা দিচ্ছে ভাই। ও মাই গড, পিছনে আসেন, পিছনে আসেন।
ভাই রে ভাই
ওর ওর মুখে দেখেন ভাই কেটে আছে যেন।
কি বলছে, আসতে ভাই।
এই তোরা এখানে কি করছিস? এই তোরা এখানে কি করতে এসেছিস? ও মাই গড, দেন দর্শকরা দেখেন ওর ওর মুখে দেখতে পারবেন ভাই।
ভাই রে ভাই, ভাই ওর সঙ্গে তর্কাতর্কি করেন না।
ও মাই, পিছনে একটু দেখেন ভাই। ও মাই গড, ও দেখেন ভাই দাঁড়িয়ে আছে ভাই। ও মাই গড,
চলেন ভাই এদিকে ভাই, ভাই আমাদের মাঠ পেরিয়ে বাড়ি যেতে হবে ভাই, অনেক দূর থেকে ভাই।
oh my god, ও ভাই কি একটা জন্য ওদিকে ভাই দৌড় দিছে ভাই, ভাই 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 পিছিয়ে আছে।
ওরে ভাই এই দেখেন ভাই সেই লাল জিনিসটা। ওরে ভাই,
ওদিকে লাল একটা কি একটা ফেলেছে। ও ভাই,
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, এত কাজ চলে আসছে ভাবতে পারিনি ভাই, এত কাজ চলে আসছে ভাবতে পারিনি ভাই।
oh my god,
এদিকে তো আরেকটা তাল গাছ ভাই, চারিদিকে তাল গাছ, এই জমির চারিদিকে তাল গাছ।
oh my god, oh my god, খুব খারাপ জায়গায় একটা ফেসে গেছি ভাই। কি একটা লাল কালার একটা জিনিস ছিল দর্শকরা, ওটা ওটা ফেলে দিয়েও চলে গেছে। আর ওটা নেওয়ার জন্য ওই ক্রমশ দিকে আমাদের দিক এগিয়ে এসেছিল। ওই দেখেন ভাই হাতে কি একটা নিচে। আর এই দিকে এই দিকে দেখেন ভাই কি অবস্থা ভাই। Oh my god, oh my god, oh my god, কি একটা মন্তর পড়ার চেষ্টা করতেছে ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই,
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, গায়ে লাগাচ্ছে। ও ভাই, ও ভাই, ও ভাই, পিছিয়ে যান একটু।
ভাই কি হলো ভাই, ভাই কি হলো ভাই?
Oh my god,
এই এই তুই কি করছিস এটা?
oh my god, oh my god,
কি ছুঁড়ে মারলি তুই বল, কি ছুঁড়ে মারলি তুই বল, কি ছুঁড়ে মারলি?
পা পুরো আগুন জ্বলাচ্ছে ভাই, পায়ে আগুন জ্বলাচ্ছে ভাই।
ওই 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 ভাই এখান থেকে ভাই, এই পেরে পিছনে দেখা না ভাই।
ও মাই গড, পায়ে আগুন আগুন জ্বলছে ভাই, পুরো ফেসে গেছে। এদিক দিয়ে আসেন ভাই, ভাই এদিকে আসেন ভাই, পায়ে আগুন জ্বলছে ভাই।
ওই
পা, ও মাই গড,
ভাই কি যেন ছুঁড়ে মারলো ভাই। ওই
ভাই এদিকে আসেন ভাই, ভাই পা পুরো জ্বলাচ্ছে ভাই।
ভাই এদিকে আসছে না ভাই।
মাই গড,
ও দেখেন ভাই, ও দেখেন ভাই,
এখান থেকে বেরোতে হবে ভাই। আসেন ভাই, কিছু নাই ভাই।
ভাই দেখেন ভাই কি অবস্থা ভাই জয় ভাইয়ের।
ভাই ভাই এদিকে আসেন ভাই।
ওরা ভাই ভাই রে ভাই, কোন দিক থেকে কোন দিক দিয়ে বেরোয় আসতেছে ভাই।
ও মাই গড, পিছনে আছে ভাই।
ভাই আপনি হাঁটতে পারছেন না ভাই, কি হবে এবার?
ভাই এদিকে আসেন।
ভাই কোমর সে পিছতে চেষ্টা করেন ভাই, এই জমি থেকে বেরোন ভাই।
ওইদিকে ভাই আমার ভাই কি ব্যাপার ভাই?
ভাই এই জমি থেকে বেরোন ভাই,
ভাই ও মাই গড ভাই কি একটা ছুঁড়ে মারছে ভাই পুরো।
আসেন ভাই। ভাই ওই দেখেন ভাই কোথায় যেন পালিয়ে যাচ্ছে ভাই।
ও মাই গড, হাতে কি একটা আছে ভাই।
ভাই আসেন ভাই।
ওর কাছ থেকে কোনো দূরে থেকে ভাই। ও মাই গড
ভাই তুই এদিকে কি করতে আসছিস?
ভাই
তুই একটা মানুষ, তুই এটা ভুলে গেছিস।
ভাই পা লেগেছে ভাই। ও মাই গড, এদিকে আসুন।
ভাই ও কোনো কথা শুনছে না ভাই।
পা আমার শেষ হয়ে যাচ্ছে ভাই, যত টাইম যাচ্ছে তত আমার পা পা ও ভাই
ভাই তুই ওকে ঠিক করে দে।
এখান দিকে আসেন। ও মাই গড, বেরো বেরোনোর চেষ্টা করেন ভাই, পাটকেছে ভাই। ভাই এদিকে আসেন,
চল ভাই। এই তুই কে? ওরা বাবারে।
ভাই এদিকে আসেন।
আসতে ভাই, আসতে দেখেন ভাই।
ও ভাই সামনে দেখেন, পিছনে।
ওরে ভাই।